ভালো করে ডিম ছাড়াতে না পারার রাগ সামলাতে না পেরে মিড ডে মিলের সহায়িকার মুখে গরম ডাল ভাত, আলু এবং ডিম সেদ্ধ ছুঁড়ে মারল ক্ষুব্ধ অভিভাবক। কানে গরম ভাত ঢুকে গিয়ে গুরুতর অসুস্থ অবস্থায় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি সহায়িকা। চরম অমানবিক এবং চাঞ্চল্যকর ঘটনাটি নদিয়ার শান্তিপুর পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের এক নম্বর শান্তিগড় কলোনি স্পোর্টিং ক্লাবে চলা চারশো উনষাট নম্বর আইসিডিএস সেন্টারে। এলাকাবাসীর মতে সেখানে শিক্ষিকা পৃথা গোস্বামী এবং সহায়িকা মিঠু বিবি যথেষ্ট সুনামের সাথে কাজ করে আসছেন। এলাকার কোনো ক্ষোভ বিক্ষোভ সেই অর্থে নেই তাদের বিরুদ্ধে। অন্যদিকে সকল অভিভাবকদের সাথেও সুসম্পর্ক তাদের। তবে মিলন চক্রবর্তী নামে সেখানকার এক অভিভাবক মাঝে মধ্যেই অসন্তোষ প্রকাশ করে থাকেন রান্নার নানান বিষয়ে।
Shantigarh sporting club.
হুম। আজকে দুধ নাকি আজকে?
আজকে না, আজ এটা মানে ফেনা ভাত হয়েছে আজকে।
আচ্ছা, দেখে এসছেন?
হ্যাঁ, দিদিকে দেখে, ওকে দেখে এসেছি আমি।
হুম।
ওকে ওর হাসপাতালে ওকে আমি দেখে এসেছি। আমি কালকেও আবার সকালে গিয়েছিলাম।
তাহলে তাহলে এখন স্কুল চালানো তো আহ, আপনার রান্না টান্নার অসুবিধা তো?
উনি ভর্তি করাইছে।
রান্নার অসুবিধা, এখন রান্নার অসুবিধা নেই, কারণ আমার এই মাসিমা আছে, মাসিমাই সব রান্না, মাসিমা রান্নাবাড়ি করে সব। আর আমি মাসিমাই রান্নাবাড়ি করে, আমি তো বাচ্চা পড়াই।
আচ্ছা। হুম, কতগুলো বাচ্চা?
আমার স্টুডেন্ট যদি বড় বাচ্চা পঁচিশটা, আর বলে আমার টোটাল বেনিফিশিয়ারি উনআশি।
আচ্ছা, তো আজ আহ, মানে সেদিনকার মেনু কী ছিল?
সেদিনকার মেনু ছিল হচ্ছে ভাত ছিল, মানে আলু সেদ্ধ ভাত আর ডিম ছিল, গোটা ডিম ছিল।
আচ্ছা, তো ওই ডিমের সমস্যাই ছিল নাকি?
ডিমের সমস্যা, ডিমের সমস্যা মানে মানে একটা ডিম সেদ্ধ ডিম, সেদ্ধ ডিম একটুখানি মানে চলটা উঠে গেছে। তাই ও বলেছে, মানে ও বলেছে যে ও দাদা দেখুন এই ডিমটাতে যে চলটা উঠে গেছে, উনি ওটা নেবে না। তাই বলছে তাহলে আপনি কাঁচা ডিম নেন। উনি কাঁচা ডিমও নেবে না, বল বললো না আমাকে এক্ষুনি গোটা ডিম করে দিতে হবে সেদ্ধ।
হুম।
তখন এই কথা যেই বলেছে তখনই গরম খাবারটা মানে ওর ওর কানে মুখে মুখের মধ্যে ওকে ছুঁতে দিয়েছিল।
তখন আপনি বাসায় ছিলেন?
আমি ভেতরে ছিলাম, বাচ্চা পড়াচ্ছিলাম, আমি চেঁচামেচি শুনে উঠে এসেছি।
আর হয়েছে কোথায়, রান্নাঘরটায়?
রান্নাঘরেই হয়েছে, চেঁচামেচি উঠে এসে তারপর আমার সামনে এরকম করে খাবারটা ছুঁড়েই উনি, আমি দৌড়াতে দৌড়াতে পেছনে গেলাম, দাদা আপনি এটা কী করলেন?
হুম।
উনি মানে কোনো ইয়েই বললেন, উনি দৌড়াতে দৌড়াতে এদিক দিয়ে সোজা চলে গেল ছুটে, মানে একটু দাঁড়ালো না, ওইটা ছুঁড়ে দিয়ে উনি দৌড়, ও পুরো কানের মধ্যে পুরো গরম খাবারটা, ওর কানটা লাল হয়ে গেছিলো, কানটা পুড়ে গিয়েছিল।
আচ্ছা, ও দিদির কানের মধ্যে ঢুকে গেছে নাকি? হাসপাতাল থেকে বাড়ি এসছে কবে?
হাসপাতাল থেকে বাড়ি কালকে ছুটি দিয়েছে, কাল বিকেলে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
আড়াইটার সময় ছুটি দেয়।
আচ্ছা, এটা কত নম্বর আইসিডিএস?
এটা এটা চারশো উনষাট সেন্টার নাম্বার।
আচ্ছা, এটা ক্লাবের মধ্যেই চলে শান্তি?
এটা ক্লাবের মধ্যেই চলে।
অনেক দিন ধরে এখানে হচ্ছে?
হ্যাঁ, অনেকদিন ধরেছে। আমি এখানে
এমনি অন্যান্য গার্জেনদের কোনো আপত্তি কিছু নেই তো?
না না, আমাদের অন্যান্য গার্জেনদের কোনো আপত্তি নেই।
শুধু ওর ক্ষেত্রেই?
ওর ক্ষেত্রে এরকম।
কী নাম তার?
ওর ক্ষেত্রে ওর নাম হচ্ছে মিলন চৌধুরী।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম পৃথা গোস্বামী।
আপনি দিদিমণি এখানে?
আমি দিদিমণি।
আর উনি ছিলেন এখানকার
উনি হেল্পার ছিলেন, মানে আমার সহায়ক সহায়িকা।
সহযোগী, সহায়িকা।